না radheradhe বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আমাদের আজকে ভক্তবৃন্দরা সবাই যাবে বরসানা নন্দগ্রাম, আপনাদের দেখাবো সেই ভিডিওগুলো। আমি যাচ্ছি না, প্রভু যাবে আজকে। তো এখনও গাড়িতে আমাদের প্রসাদ প্যাকিং করা হয়ে গেছে, অনেক কিছু প্রসাদ হয়ে গেছে আজকে। ভক্তবৃন্দরা দুপুরে সেই সমস্ত সুস্বাদু প্রসাদ গ্রহণ করবে। তো যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আর যারা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা, তিন টাইম প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থাও রয়েছে। তো আপনাদের এখন দেখাচ্ছি আমাদের গাড়িতে প্রসাদ প্যাকিং হয়েছে, ভক্তবৃন্দরা সবাই রেডি হয়ে গেছে। আর একটা গোমাতা এসেছে, তো তাকে কলা দেওয়া হয়েছে, এখন গেটের সামনে দাঁড়িয়ে আছে। এই দেখুন বন্ধুরা, একটা গোমাতাও চলে এসেছে। radheradhe, হরি বল। এই দেখুন বন্ধুরা, এর মধ্যে প্রসাদ প্যাকিং হয়েছে, রাইস, ডাল, সবজি এখানে রয়েছে, অনেক কিছু আছে, বেগুনি আছে, আজকে করলা ভাজি করা হয়েছে, করলার বেগুনি করা হয়েছে, সয়াবিনের সবজি আছে, হ্যাঁ অনেক কিছু আছে, স্যালাড রয়েছে, হ্যাঁ তারপর অনেক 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 আইটেম আছে এখানের মধ্যে, সমস্ত কিছু ফল রয়েছে। তো এখানে ভক্তবৃন্দরা বসবে এখন। হ্যাঁ এই দেখুন বন্ধুরা, এবার গাড়ি স্টার্ট দেবে, সব ভক্তবৃন্দরা বসবে এখন, সবাই রেডি হয়ে গেছে বরসানা যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে সমস্ত স্থান দর্শন করবে। ওনারা আরও অনেক স্থান দর্শন করেছেন, মথুরা গোকুল গিয়েছিলেন, কিন্তু আপনাদেরকে বললাম যে ভিডিওগুলো যেহেতু ডিলিট হয়ে গেছে, তো সেই জন্য সেই ভিডিওগুলো দেওয়া হয়নি। bankebihari, নিধুবন, iskcon, প্রেম মন্দির সব দর্শন করে এসেছেন, আর সুন্দর প্রসাদও পাচ্ছেন বলছেন, খুব ভালো। এখন ওনাদের সাথে আপনাদের কথা বলাবো। হরি বল। radheradhe. দেখুন আমাদের নদিয়া জেলার মাতাজি আর এই দিদি দাদা, এনারা সব এখন বরসানা যাবে। কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে।
আর দর্শন করে কেমন লাগলো আপনাদের?
খুব ভালো।
মথুরা, গোকুল, আপনারা bankebihari, নিধুবন, iskcon সব দর্শন করেছেন, তাই না?
খুব আনন্দ হয়েছে আমাদের।
হরি বল, হরি বল। এই দেখুন আমাদের হাওড়া জেলার থেকে যে প্রভু এসেছেন, প্রভুরা এখন রেডি হয়ে গেছেন। প্রভু দর্শন করে কেমন লাগছে আপনার?
খুব ভালো, খুব ভালো।
আজকে বরসানা যাবে প্রভুরা, সব দর্শন করবে, আপনারা দেখতে থাকুন। হরি বল। এই দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা পৌঁছে গেছে বরসানা। তো সকালে প্রেম সে বলুন জয় বরসানে বাড়ি রাধা রানী কি জয়, হরি বল। তো দেখুন বৃন্দাবনে বরসানাতে, bankebihari এই সমস্ত জায়গায় কিন্তু প্রায় দিনই খুব ভিড় থাকে বন্ধুরা। কারণ বরসানা দেখুন আজকে আবার রবিবার যেহেতু আছে, আর দেখুন উপর থেকে নিচের যে বরসানা, আমরা দেখে অনেকবার আমি দেখিয়েছি, যখনই আমরা যাই। আমি কিছুদিন আগেই আমাদের যে কলকাতার মাতাজি প্রভুরা এসেছিলেন, হ্যাঁ হায়দ্রাবাদের মাতাজি ওনার মেয়ে, তো আমি গিয়েছিলাম সেই সময় বরসানা। আজকে আমি যাইনি, প্রভু গিয়েছিলেন দর্শন করানোর জন্য। কারণ দেখুন সব মানে আমাকে বাড়িতে রান্না এই সমস্ত করতে, ভক্তদের জন্য যে প্রসাদ রেডি করা, এগুলো তো করতে হয়। হ্যাঁ তো সেই জন্য প্রভু অনেক সময় নিয়ে যায় দর্শনের জন্য, তো ভক্তরা সুন্দর করে দর্শনও করতে পারে। তো আজকে অনেক দর্শন হয়েছে ওনাদের, তো আপনারা খুব সুন্দর দর্শনও করেছেন, বললেন যে আজকে খুব সুন্দর দর্শন হয়েছে। তো বরসানার ভেতরে কত ভিড় একবার দেখুন বন্ধুরা।
এখানে বন্ধুরা বাইরে যখন আপনারা সিঁড়ি দিয়ে উঠবেন, অনেকে যারা সিঁড়ি দিয়ে উঠতে পারে না তাদের মোটর সাইকেল মানে বাইক রয়েছে, বাইকে করে অনেকে উঠতে পারেন, ওরা পাহাড়ের গা দিয়ে উঠে যাবে যেহেতু। আর দেখুন বাইরেটা কত সুন্দর দেখাচ্ছে, তাই না? চারিদিকটা অনেক ভক্তবৃন্দরা রয়েছে। এখানে দুপুরবেলা একটু রোদ থাকে, কিন্তু অনেকে যে সব মানে দুপুরে একবার বন্ধও থাকে, মনে করুন হয় দুপুরে একবার ভোগ লাগানো হয়, তারপরে আবার দেড়টার পরে মন্দির বন্ধ হয়ে যায়, আবার বিকেল দিকে খুলে। এখানে দেখুন বন্ধুরা বরসানাতেও যারা মানে এখানে থাকে, দেখুন উপর থেকে দেখা যাচ্ছে দূরে, এটা হলো মান ঘর, এখানে রাধারানী মান করে ছিলেন। এখানে দেখুন বরসানায় যারা বৃন্দাবনে, সমস্ত বৃন্দাবনে যারা মানে রয়েছে, এখানে রাধারানী অনেক কৃপা করেছেন, বাস দিয়েছেন, তাই এখানে থাকে। আর বরসানায় যারা দেখুন রয়েছে কত সুন্দর, হ্যাঁ রাধারানীর চরণতলে স্থান পেয়েছে, তাই না? তো এখানে এখন ভক্তবৃন্দরা দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, এবারে নিচে নেমে আসবে। তো এখানে সিঁড়ি রয়েছে, আপনারা ধীরে ধীরে নেমে আসতে পারেন। আর বরসানাতে হলো লস্যি হলো এখানে খুব বিখ্যাত, আমরা আগের বারে লস্যি খেয়েছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। তো এরপরে ভক্তবৃন্দরা পৌঁছে গিয়েছিল বন্ধুরা টের কদমে। আপনাদেরকে দেখুন এই স্থানটা আগের বারে, এবারে আজকে যেহেতু রোদ ছিল তো সেজন্য ময়ূরগুলো দেখা যায়নি। যদি মেঘ মানে মেঘ মেঘ থাকে আকাশে, যদি আবহাওয়াটা খুব ঠান্ডা থাকে তাহলে কিন্তু অনেক ময়ূরও দেখা যায়। তো এই টের কদমে ভগবান শ্রীকৃষ্ণ, এই দেখুন কত গোমাতা রয়েছে, ঘুমর, তাই না? তো এখানে দেখুন এখানে রয়েছে কারি। তো এরকম ভগবান শ্রীকৃষ্ণ কী করেছিলেন, হুম এখান থেকে প্রথম কিন্তু গো মানে গায়ে চড়ানো, এখান থেকে প্রথম গায়ে চড়িয়েছিলেন গোমাতাদের, এখান থেকে টের কদমে। আর এখানে যে বৃক্ষটা রয়েছে আপনাদের দেখিয়েছি এবং দেখাবো একটু পরে। তো সেখানে ভগবান কী করতেন না, সবাই এখানে যে সবাই খাবার বাড়ি থেকে যে তাদের মারা দিত, হ্যাঁ সেগুলো নিয়ে এসে পোটলা করে গাছের মধ্যে বেঁধে রাখতেন, এবং যখন তাদের মানে ভগবান শ্রীকৃষ্ণ এবং সখাদের খেতে পেত তখন সেখান থেকে নিয়ে তারা সেই মানে ভোগ গ্রহণ করতেন, প্রসাদ পেতেন। দেখুন চারিদিকে পরিবেশটা কত সুন্দর, এখানে একটা কুণ্ড রয়েছে এবং সবুজ গাছপালাগুলো, যেহেতু এখন মাঝে মাঝে বন্ধুরা বৃন্দাবনে বৃষ্টি হচ্ছে, তো সেজন্য এখন কিন্তু চারিদিক প্রকৃতিটা সবুজে ভরে উঠেছে। আর এগুলো দেখতেও আমাদের কত ভালো লাগছে, তাই না? এখানে বসে মানে খুব ভালো লাগে, মনটা এত সুন্দর লাগে যে মনের মধ্যে সমস্ত দুঃখ কষ্ট কিন্তু দূর হয়ে যায় এত সুন্দর দিব্য পরিবেশে। হ্যাঁ, তো দুপুরবেলা যেহেতু একটু রোদ থাকে বন্ধুরা, বিকেলবেলা ভালো, আর একটু সকাল দিয়ে করে গেলে ভালো। দেখুন এই গাছগুলো রয়েছে, এগুলো হলুদ হলুদ ফুল ফুটেছে গাছের মধ্যে, আর এই সবুজ গাছপালার মধ্যে যে সুন্দর ফুল ফুটেছে, দেখুন দেখতে কত ভালো লাগছে, তাই না? তো আমাদের বাড়ির মধ্যে দেখুন বন্ধুরা এই একটা জায়গা রয়েছে কত সুন্দর, এখানে সুন্দর সুন্দর ফটোও তোলা যায় যারা আসে বাইরে থেকে ভক্তবৃন্দরা দর্শনের জন্য। তো তাদের এগুলোই মনের মধ্যে স্মৃতি করে নিয়ে যায়, কারণ দেখুন বৃন্দাবনে এত পবিত্র ধাম, হ্যাঁ বৃন্দাবনে আপনি যদি একটু বসেন তাও আপনার কী হয় দেখুন প্রণাম করার ফল। আমি বলেছিলাম আপনাদেরকে মাঝে মাঝে বলি, যেখানে আপনি যদি মাটিতেও শুয়ে থাকেন তাও সে দণ্ডবতের ফল হয়, আর যদি এক পা দু পা করে হাঁটেন সেটা পরিক্রমার ফল লাভ হয়। হরি বল। তো কত সুন্দর দিব্য পরিবেশ, তাই না? তো এবার দেখুন বন্ধুরা ভক্তবৃন্দরা সবাই কিন্তু নন্দভবন, যে নন্দগ্রাম, সেখানে কিন্তু উঠে যাবে নন্দভবনে। তো আপনাদের আগেও বলেছিলাম অনেকবার আমি যে ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরায় কংসের কারাগারে জন্মগ্রহণ করেছিলেন, তারপরে হুম যেহেতু কংস কী করেছিলেন, দেবকীর সমস্ত পুত্রদিকে একে একে হ্যাঁ হত্যা করে দিয়েছিলেন, এবং কৃষ্ণ ছিলেন অষ্টম গর্ভের সন্তান, এবং তার আগে এসে রাত্রিবেলাতেই কিন্তু বসুদেব কী করেছিলেন, কৃষ্ণকে মাথায় করে নিয়ে গেছিলেন।
যমুনা নদী পেরিয়ে যে চুরাশি খাম্বা আপনাদের দেখিয়েছিলাম গোকুলে, সেখানে। তো সেখানেও অনেক কংস কী করতেন, অনেক অসুর পাঠাতেন, হ্যাঁ, কৃষ্ণকে বধ করার জন্য। তারপরে সেখান থেকে আবার এনারা এসেছিলেন নন্দভবনে। এই যে নন্দগ্রাম আপনারা দেখছেন, এটাও অনেক সিঁড়ির উপর, নন্দেশ্বর পর্বতের উপরে। তো এখানে একটা মহিমা রয়েছে, কেন এখানে এসেছিলেন দেখুন, ওখানে এখানে একটা মানে একজন ঋষির আশীর্বাদ রয়েছে যে এই নন্দেশ্বর পর্বতে কিন্তু কোনো অসুর কেউ আসতে পারবে না, তারা যদি আসে তো এই পর্বতে ওঠার আগে তারা পাথর হয়ে যাবে, তাহলে কেউ আসতে পারবে না, কৃষ্ণকে কোনো আঘাত করতে পারবে না, তাই না? ভগবানকে কি হ্যাঁ মানে কংস পাঠাতেন ঠিকই, কিন্তু যারা যাদেরকেই পাঠিয়েছিলেন সবাই কিন্তু হ্যাঁ ভগবানের হাতে তারা যে বধ হয়েছে তারাও মুক্তি পেয়ে গেছে। কারণ দেখুন ভগবান শ্রীকৃষ্ণের হাতে যদি তারা বধ হয়েছে তারা সবাই কিন্তু মুক্তি লাভ করে গেছে। তো এখানে আপনারা দেখলেন নন্দভবনে। আর এটা হলো বন্ধুরা কালকুঠুরি। এখানে কি করতেন মা যশোদা, এখানে মা যশোদার রসই ঘর রয়েছে, রান্নাঘর। তো একদম ভেতরে প্রবেশ করা যায় না, আপনাদের বাইরে থেকে দেখালাম যে রসই ঘর রয়েছে, মা যশোদা এখানে রান্না করতেন, হ্যাঁ ভগবানের জন্য সুন্দর সুন্দর রন্ধন। তো আপনারা দর্শন করেন, তো দিব্য পরিবেশ। আপনারা যখন নন্দভবনে আসবেন, এখানেও বন্ধুরা অনেক সিঁড়ি রয়েছে। তো বরসানাতে অনেকগুলো সিঁড়ি উঠতে হয়। তো দেখুন রাধারানীর কৃপা, ভক্তবন্ধুরা কিন্তু উঠতে পারে, হ্যাঁ ধীরে ধীরে উঠে যায়। আর এখানে দেখুন মাঝে কতটা জায়গা রয়েছে অনেকটা, তাই না? তো এখানে উৎসব হয় যখন আপনার হ্যাঁ জন্মাষ্টমী হয়, নন্দ উৎসব হয়, সেদিনে খুব উৎসব হয়। আর নন্দভবন, নন্দগ্রাম, এই ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি দেখুন এখানে। তাই সবাই দর্শন করতে আসে। আপনার বাড়ি থেকে প্রণাম জানান, ভগবানের কাছে প্রার্থনা করুন যে আপনারা যেন এসে এই সমস্ত দিব্য স্থানগুলো দর্শন করতে পারেন। দেখুন কত একটা ভালো লাগে, তাই না? আমাদের মনে হয় যে সত্যি ভগবান এখানে ছোটোবেলায় ছিলেন, কত সুন্দর, কত দিব্য পরিবেশ, কত সুন্দর, তাই না? তো তারপরে বন্ধুরা ভক্তরা চলে এসেছিলো কোথায়? বৃন্দাকুণ্ডে। দেখুন বৃন্দাদেবীর বাড়ি। তো এখানে রয়েছে স্বয়ং বৃন্দাদেবীর বিগ্রহ রয়েছে। কোনো জায়গায় থাকে না, আমরা জানি বৃন্দাদেবী যে তুলসী মহারানী বৃক্ষরূপে পূজিত হন, কিন্তু এখানেই বৃন্দাদেবীর বিগ্রহ রয়েছে। হ্যাঁ এখানে দেখুন চারিদিকে দেখুন মাটির মধ্যে কত সুন্দর সবুজ ঘাস হয়েছে, চারিদিকে দেখতে কত অপূর্ব লাগছে। হ্যাঁ তো এগুলো দেখুন বন্ধুরা, এই যে এখানেও কত সুন্দর দিব্য পরিবেশ একটা চারিদিকে। আমরা অনেকে বাড়িতে দেখবেন সুন্দর সুন্দর গাছ, ফুল গাছ এগুলো লাগাই, দেখতে কত ভালো লাগে, তাই না? তো এই দেখুন এটা বৃন্দাকুণ্ড এবং তার পাশে রয়েছে মন্দির, এখানে রয়েছে বৃন্দাদেবীর বাড়ি। তো এখানে হতো সমস্ত মিটিং, যে আমরা বলি না এখন মিটিংয়ের জন্য যে অফিস থাকে, তো এখানে বৃন্দাদেবীর এখানে বৃন্দাকুণ্ডে ভগবান শ্রীকৃষ্ণ কোথায় কোন দিন কোন স্থানে কী লীলা করবেন সেইগুলো আলোচনা হতো কিন্তু এইখানে এই বৃন্দাকুণ্ডে। তো অপূর্ব দিব্য স্থান, তাই না? এবং তুলসী মহারানী দেখুন কত সুন্দর সুন্দর সবুজ গাছ রয়েছে এখানে। তো যারা আসে এই সমস্ত স্মৃতিগুলো মনের মধ্যে করে কিন্তু নিয়ে যায় বাড়ি। দেখুন কত অপূর্ব দিব্য পরিবেশ। হ্যাঁ আর মাঝে মাঝে রাস্তা রয়েছে, তো এগুলো দিয়েও আপনারা কিন্তু দর্শন করতে পারবেন। হ্যাঁ অনেকেই দেখুন বন্ধুরা বৃন্দাবনে আসে এবং বরসানা নন্দগ্রামে দুটো স্থান, বরসানা আর নন্দগ্রামে দুটো স্থান দর্শন করে হয়তো চলে যায়, কিন্তু এগুলো তার পাশে রয়েছে কিছু দূরে দূরে, দশ মিনিট পনেরো মিনিট দূরে দূরে। তো আমরা এই সমস্ত স্থানগুলো দর্শন করায় আমাদের অনেকে বলেছিলেন হ্যাঁ যে মাতাজি আমি অনেকবার vrindavan গিয়েছিলাম কিন্তু এত সুন্দর এই সমস্ত স্থানগুলো দর্শন করিনি, আবার আমার যাওয়ার ইচ্ছা আছে। তো অনেকে আবার আমার বন্ধুরা কার্তিক মাসে অনেক দিকে বলছেন, কিন্তু কার্তিক মাসে আমাদের অনেকগুলো বুকিং হয়ে গেছে, সেজন্য অনেককে আমরা বারণ করছি, অনেকে মন খারাপ করছেন, কিন্তু দেখুন আপনারা ক্ষমা করবেন। হ্যাঁ কিছু তো করার নেই, যদি আগের থেকে যারা বুকিং করে রেখে দিয়েছে তো আমরা কী করবো বলুন।
আপনারা পরবর্তী ক্ষেত্রে কখনো আসলে যোগাযোগ করবেন। তো দেখুন এখানে একটা কুণ্ড রয়েছে, আপনারা দর্শন করুন। হ্যাঁ, তো আপনারা যখন এই সমস্ত স্থানে আসবেন, যে যে কুণ্ডগুলো রয়েছে বিভিন্ন বৃন্দাবনে, তো সেগুলো মাথায় একটু জল নিয়ে নেবেন, হ্যাঁ, মুখে নিয়ে আচমন করে নেবেন, কারণ দেখুন এগুলো সব পবিত্র ভগবানের স্পর্শ রয়েছে এখানে, তাই না? তো আমরা এই সমস্ত স্থানে আপনারা বাড়ি বসে প্রণাম জানান, এত সুন্দর দিব্য পরিবেশ, হ্যাঁ, ভগবানের এই দিব্য স্থান। আর এখানে রয়েছে ভগবানের চরণ চিহ্ন, চরণ পাহাড়ি, এটাও রয়েছে বন্ধুরা এই নন্দগ্রামের মধ্যে। এগুলো সব আমরা দর্শন করা। এরপর রয়েছে প্রেম সরোবর গিয়েছিল ভক্তবৃন্দ দর্শনের জন্য, আপনারা বাড়ি বসে প্রণাম জানান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে থাকা তিন টাইম প্রসাদ দর্শনের ব্যবস্থা রয়েছে। হরি বল, রাধে রাধে।